ছোটবেলার একটা ঘটনার জন্য এখন আমাদের উপরে প্রতিশোধ নিতে এসেছে। ফালতু লোক একটা।
আমাকে বলছিস?
হ্যাঁ রে, তোকেই বলছি। তুই বলেছিলি আমার বাচ্চাদের কি যোগ্যতা আছে। তোর বাচ্চাদের সম্পর্কে তো পুরো শহর জানে, রাস্তায় তো ভিক্ষা করে।
আর একটা কথাও যদি বলিস তাহলে।
ছি থাম, ওদের সম্পর্কে কথা বলতেও আমার লজ্জা করছে।
এগুলো সব তোমার ওই ছেলেমেয়েরা দিয়েছে, তাই তো?
হ্যাঁ, ঠিকই বলেছ।
মা, ওরা যদি এইভাবে বাইরে কথা বলে তাহলে তো আমাদের পরিবারের বদনাম হবে।
তুমি চিন্তা করো না শ্রুতি।
ওর স্ত্রী ওকে ছেড়ে চলে গেছে, তাও দেখো কোনো লজ্জা আছে ওকে দেখলে মনে হয়? ও বাবা, এত গল্প আছে।
তুই কেন এরকম অবাক হচ্ছিস? তোর সাথে তো এরকমটাই হওয়ার ছিল।
সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু তুমি আসার পরেই এত সমস্যা হচ্ছে। ছি, ভালো একটা অনুষ্ঠান নষ্ট করে দিল একেবারে।
এর জন্য কি আমি দায়ী মা?
তুমি ছাড়া আর কে? ঠিক আছে, আমি সব ক্ষমা করে দিচ্ছি, কিন্তু যেভাবে এখানে বলছো সেভাবে ওদের কাছে গিয়ে বলে যদি আমার নাতি নাতনিদের কিছু হয় তাহলে আমি তোমাকে ছেড়ে দেব না।
মা, আমার ছেলেরা তো তোমারও নাতি, তাই না?
ওরা আমার নাতি নাতনি, ভিখারিদের মতো দেখতে।
এসব কি বলছো?
চুপ করো, সবার সামনে আমি বলছি, এখন থেকে ওর সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। এখন থেকে ও আর আমার কেউ নয়।
মা।
স্নেহা।
মা, এমন করে কথা বলছো কেন?
হ্যাঁ, তুমি না থাকলে আমরা সবাই শান্তিতে সুখে থাকতাম।
মা, আমি তো তোমাদের জন্য কত কিছু ত্যাগ করেছি। আমি স্কুলে যাইনি, কলেজেও যাইনি। প্রিয়া এবং মেঘনার জন্য কত কষ্ট করেছি, আর তার উপর তোমরা এমন একজনের সাথে আমার বিয়ে দিলে যাকে আমি পছন্দ করতাম না, কিন্তু তোমরা।
হ্যাঁ, আমি তোমার মা, আমি যা বলবো তোমায় শুনতেই হবে। মুখ বন্ধ করে এখান থেকে যাবে নাকি মার খেয়ে যাবে?
কতটা সাহস হলে তোমরা আমার বাবার গায়ে হাত দিতে পারো?
বাবা, কিছুই হয়নি।
তোমরা তিনজন শেষমেশ এসে পৌঁছলে।
তোমার কিছু হয়নি তো?
না, আমার কিছু হয়নি।
কিছু হয়নি তো তোমার চোখ লাল কেন?
সত্যি আমার কিছু হয়নি। বাবারা, ইনি তোমাদের দাদু।
তোরা চলে এসেছিস সোনা।
রাঘব, এই কি তোমার সেই ভিখারি ছেলেরা?
আপনি কে?
কি? আমি তোমাদের দিদা।
দিদা? আমি তো জানতাম ঠাকুমা।
আমি যা বলেছি তাই ঠিক। এরা সবাই এক একটা অকেজো।
মুখ সামলে কথা বলুন।
দিদা বলে কিন্তু ছেড়ে দেব না, সম্মান নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বয়স্কদের সঙ্গে এইভাবে কথা বলছো, কোনো শিক্ষা দীক্ষা নেই?
আমাদের দিদার সাথে এইভাবে কথা বলছিস?
বেশি চেঁচামেচি করলে কি তোরা বড় হয়ে যাবি?
ভুলে যেও না কোথায় দাঁড়িয়ে আছো।
স্যার, আমাদের বাড়ির অনুষ্ঠানে একটু প্রবলেম হয়েছে, আমাদের এখনই একটু প্রোটেকশন দরকার। হ্যাঁ।
হুম।
তুমি যাকে খুশি ফোন করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। বাবাকে যদি অপমান করো তাহলে আমি কাউকে ছাড়ব না।